আসসালামু আলাইকুম, আমার রুহিস কর্নারে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আজকে বানাতে চলেছি পারফেক্ট হোমমেড টমেটো সস। বাড়ির সাধারণ উপকরণ দিয়েই রেস্টুরেন্টের মতো টমেটো সসটা বানিয়ে ফেলবো। এখন তো টমেটোর দামও কম আর আমার টমেটো সসটাও শেষ হয়ে গেছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেলি। আর এটা স্যান্ডউইচ, পাস্তা, মোমো এমনকি সব কিছুর সঙ্গে খেতে পারেন। চলুন দেখে নিই কীভাবে সহজে বানানো যায় সুস্বাদু টমেটো সস। এই দেখুন, টমেটোগুলো ঠিক এই রকম দ্বারা লাল লাল দেখে নেবেন, তাহলে কালার ইউজ করতে হবে না। এরপরে ভালো করে ধুয়ে মাঝারি সাইজ করে কেটে নিতে হবে। দেখুন, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি ঠিক কিভাবে কাটবেন। এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। টমেটোগুলো কাটা হয়ে গেছে। এই দেখুন কত লাল লাল টমেটো না। এরপরে আর একটা পেঁয়াজ, দু তিনটে শুকনো লঙ্কা, চার পাঁচ কোয়া রসুন, অল্প গোলমরিচ, অল্প পরিমাণ আদা নিতে হবে। এরপরে প্রেসার কুকারের মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। আর পেঁয়াজ, শুকনো লঙ্কা, গোলমরিচ যা কিছু ছিল সবই এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এগুলো আমি সব দিয়ে দিলাম। এরপরে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে অল্প পরিমাণ এতে জল দিতে হবে। জল দেওয়ার পরে ঢাকনাটা এঁটে দিতে হবে। তারপর তিনটে সিটি মারা হয়ে গেলে এটা ঠান্ডা হওয়া আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপরে আমি মিক্সি জারেতে এগুলোকে নিয়ে নিচ্ছি। আর এইটার একটা স্মুথ পেস্ট বানাতে হবে। আর আমার কাছে তো বড় ছাঁকুনি ছিল না, তাই জন্য আমি চা ছাঁকুনি ব্যবহার করেছি, তাই একটু বেশি টাইমটা লেগে গিয়েছিলো। আপনারা চেষ্টা করবেন ছাঁকুনির যেন যে ছেদাটা থাকে সেটা যেন একটু বেশি পরিমাণ বড় হয়, তাহলে কি হবে, তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। এই দেখুন, আর এইভাবে এগুলোকে ঠিক ওর মধ্যে যে টমেটোর বীজ ছিল সেগুলো আলাদা হয়ে যাবে। আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার RuhisCorner চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরপরে একটা কড়াই নিতে হবে আর সেই কড়াইতে ওই টমেটোর পেস্টটা ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে।
দেখছেন বিনা কালারে কত সুন্দর লাল কালার এসেছে না? মনেই হচ্ছে না যে আমি এটা বাড়িতে বানাচ্ছি। আর অল্প পরিমাণ চার চামচ আমি চিনি ব্যবহার করেছিলাম। চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, আর এটা অবশ্যই মিডিয়াম আঁচে করতে হবে, কারণ না হলে যে মিডিয়াম আঁচে করলে তবে এর মধ্যে যে পানিটা আছে সেটা পুরোটা মরে যাবে। এই দেখুন আমার টমেটো সস পুরো তৈরি হয়ে গেছে। কেউ বলবে আমি বাড়িতে বানিয়েছি? দেখুন কত সুন্দর হয়েছে না? আমি কোনো কালার ইউজ করি না, কোনো কিছু না। ওই জন্যই বলছি বাজার থেকে যখনই নেবেন কালারটা যেন লাল লাল টমেটো হয়, তাহলে এমনিই সসের কালার লাল চলে আসবে। তাহলে আর দেরি না করে আপনারাও ঘরে বসেই তৈরি করে ফেলুন টমেটো কেচাপ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।